আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলুর পরিচর্যা করিচ্ছে এবং আলুতে ওষুধ দিচ্ছে। গাছ ভালো হলে আলুর ফল ভালো হবে, এটা আমরা সবাই জানি। গাছটাকে টিকিয়ে রাখতে কত প্রকার কীটনাশক ব্যবহার করে সেটা আপনারা বুঝতেই পারছেন। ডগমগা হয়ে উঠেছে আলুর গাছ, এসব দেশি আলু। আর কষ্টের ঘাম ঝরাচ্ছে আমাদের কৃষক। আলু নিয়ে সিন্ডিকেট আর না, আমরা আলু নিয়ে সিন্ডিকেট কখনোই করতে দিব না। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আলুর পরিচর্যা নিয়ে কিছু কথা। গাছটিকে কুয়াশার হাত থেকে বাঁচানোর জন্য কৃষক কত পরিশ্রম করে, কিন্তু আমরা আশা করছি আলু এবার অনেক ভালো ফলনশীল হবে, কারণ গাছের পরিচর্যায় কোনো ত্রুটি নাই এবং পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে সপ্তাহে 2 দিন আলুতে কীটনাশক দেয় কৃষকরা। চায়নায় আবিষ্কৃত এই স্প্রেড হোক আর কৃষকের কাঁধে পানি সহ ঝোলে, আর সেই কৃষক এই ঝোলা পানিতে ওষুধ মিশিয়ে স্প্রে করে। আপনারা দেখতেই পাচ্ছেন পাতলা সুন্দর করে ওষুধ দিতেছে। এই মসৃণ বিকেলে কৃষকেরা একটু চায়ের কাপে আড্ডা না দিয়ে তারা জমিতে আসে, অনেক পরিমাণ সময় দেয়। এই সময় দেওয়ার কারণে তারা একটু হলেও ফসলটা ভালোভাবে ঘরে তুলতে পারে। কৃষকের চাহিদা আর জনগণের চাহিদা এই আলুতেই ইনশাল্লাহ মিটবে।